নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি লাউয়ের কোফতা কারি। এইরকম লাউয়ের কোফতা কারি নিরামিষের দিনে একদম জমে যাবে, যা খেতে খুবই ভালো হয়। আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে লাউ দিয়ে এত সুন্দর কোফতা কারি তৈরি করা যায়। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে এখানে কিছু পরিমাণ লাউ গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একদম কুচি কুচি করে কেটেও নিতে পারেন। এরপর তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা, বেসন আর একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। সাথে স্বাদ মতন লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে আর একটু গরম মশলা দিয়ে এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে এটা 10 মিনিটের মতন রেখে দেবো। 10 মিনিট পরে আমি আগের থেকে তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটি মাঝামাঝি গরম হয়ে গেছে। এরপর মেখে রাখা লাউটা নিয়ে বলের মতন গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলি সব মিডিয়াম টু লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব। এগুলি সব ভাজা হয়ে গেছে, দেখুন। আপনারা ঠিক এই রকম কালার করেই ভাজবেন। এরপর আমি তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এটা একটু ভেজে নেব। এটা ভাজার পরে একটা পেঁয়াজ, একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সাথে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা একটু ভেজে নেব। এটা একটু ভাজার পরে হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য চিনি দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে একটু 2 মিনিটের মতন কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা একটু ফুটবে। এটা ফুটে ওঠার পরে আমি ভেজে রাখা লাউয়ের বলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা চাপা দিয়ে দেবো। এটা 3 থেকে 4 মিনিটের মতন হাই ফ্লেমে হবে।
4 মিনিট পরে রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আপনারা এইরকমভাবে লাউয়ের কোফতা কারি অবশ্যই করে খেয়ে দেখবেন, যা ভাত রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।